নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন এই সুন্দর লাল রঙের দেশি ভ্যারাইটি জবা ফুলটি ফুটেছে আজ। আমি মাঝে মধ্যেই কিন্তু আমি এই গাছ থেকে অনেক কটা করেই ফুল পাই, যেমন দেখেন কুঁড়ি রয়েছে পাশে আরও। তো আজকে দু একটা ফুল ফুটেছে। তো দেখেন রঙটা দেখেন, হ্যাঁ, টুকটুকে লাল, পুরো ডিপ রেড কালার। এই গাছের কাটিং আমি নিজে হাতে তৈরি করেছি, নিয়ে আমি হালকা দোআঁশ মাটি তৈরি করে তাতে কিন্তু রোপণ করেছিলাম। আর যেহেতু ওপেন জায়গাতে রয়েছে, বৃষ্টির জলও পাচ্ছে, তো গাছে কিন্তু বেশ ভালোই গ্রোথ এসছে দেখছি আমি। তো আর এই গাছে কিন্তু আমি ফেব্রুয়ারি মাস নাগাদ আমি এটা হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তার তারপর থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ ছেড়েছে এবং দেখেন গাছটি ঝাঁকড়া হয়ে গেছে প্রচুর। দেখেন এই এখানে দেখেন কতগুলি ব্রাঞ্চ, এখানে দেখেন এই যে কতগুলি করে ব্রাঞ্চ বেরিয়েছে। আর প্রত্যেক ব্রাঞ্চে দেখেন কুঁড়ি রয়েছে, দেখেন এখানে ছোট্ট কুঁড়ি রয়েছে, এই ব্রাঞ্চে দেখেন কুঁড়ি রয়েছে। আবার যেখানে ফুলটা ফুটেছে সেখানে দেখেন কুঁড়ি রয়েছে, দেখেছেন? আমি তো এই গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে না হবে আমি আপনাদের সঙ্গে সেই ভিডিওটি শেয়ার করেছি, আপনারা সেই ভিডিও দেখে নেবেন। তাহলে আপনাদের বাড়িতে যদি এই দেশি জবা ফুল গাছ থাকে, আপনারা ঠিক একই রকমভাবে পরিচর্যা করবেন, তাহলে দেখবেন প্রচুর সংখ্যায় ফুল আপনারা খুব সহজেই ফোটাতে পারবেন আপনাদের গাছগুলিকে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন ফুলগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এগুলি কী ফুল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হলো অপরাজিতা ফুল গাছ, সাদা রঙের অপরাজিতা ফুল গাছ। এছাড়াও নীল রঙের যে অপরাজিতা ফুল হয় সেই গাছটিও আমার কাছে রয়েছে। তো এগুলো সিঙ্গেল পাপড়ি ফুল, সাদা যেটা দেখাচ্ছি, ডবল পাপড়ি ফুলও আমার কাছে আছে। তো দেখেন এই বর্ষার মধ্যে কিন্তু আমার এই অপরাজিতা গাছে ভালো কিন্তু বেশ ফুল এসছে। দেখেন কম হলেও এসছে। আবার কয়েকটা ফুল দেখেন এটাগুলো গতকাল ফুটেছিল, শুকিয়ে গেছে। এই গাছ হলো গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন ফুলের গাছ। মার্চ মাসের শুরু থেকে এই গাছে ফুল দেওয়া কিন্তু স্টার্ট হয়। নভেম্বর জানুয়ারির দিকে এই গাছ ডরমেন্সি পিরিয়ডের দিকে চলে যায় এবং মাঝে সাঝে কখনো কিন্তু ফুল ফোটে, ফুল ফোটে না বললে ভুল হবে, ফুল ফোটে, তবে সংখ্যায় কিন্তু কমে যায়। আবার যখন ফেব্রুয়ারি মাস শুরু হয় তখন কিন্তু এই গাছকে নতুন করে রিপোর্টিং করতে হয় এবং কাটাছাঁটাই করতে হয়। তারপরে এই গাছ থেকে নতুন নতুন ব্রাঞ্চ আসে এবং সেই নতুন নতুন ব্রাঞ্চগুলি থেকেই কিন্তু আসে প্রচুর কুঁড়ি এবং সেই কুঁড়ি ফোটে বলেই কিন্তু আমরা ফুল পাই গাছ ভর্তি করে। আজকে আমি আপনাদের সঙ্গে এই বর্ষায় যদি এই গাছে ফুল না ফোটে একদমই, অথবা ফুল ফুটতে ফুটতে যদি হঠাৎ একেবারে বন্ধ হয়ে যায়, তাহলে এই গাছকে কিভাবে পরিচর্যা করবেন না করবেন, তাহলে আপনারা গাছ ভর্তি করে আবার আগের মতনই ফুল পাবেন, আমি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন না।
টিপস নাম্বার ওয়ান, এই গাছে যখন দেখবেন যে আর ফুল ফুটছে না কোনোভাবেই, ঠিক তখনই কিন্তু এই গাছে যে সমস্ত নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েছে সেই সমস্ত ব্রাঞ্চগুলিকে কিন্তু আপনারা পিঞ্চিং করে দেবেন। কারণ বৃষ্টির জলে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং বিভিন্ন রকমের পুষ্টিমৌল, তাই এই গাছ কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পেয়ে থাকে এই বর্ষাকালের মধ্যেই এবং ফুল দেওয়া কিন্তু একেবারেই বন্ধ করে দেয়। কারণ যেহেতু বলেই দিলাম যে বৃষ্টির জলে নাইট্রোজেন থাকে, সেই জন্য এই গাছ চেষ্টা করে খুব দ্রুত বৃদ্ধি করে নেবে নিজেকে এবং সেই জন্য ফুল কিন্তু আর দেয় না, ফুল দেওয়া পুরো স্টপ করে দেয়। পিঞ্চিং যদি করে দেন তাহলে দেখবেন গাছের বৃদ্ধি বা গ্রোথ থমকে যাবে এবং গাছ কিন্তু আবার পুনরায় ফুল দিতে শুরু করবে। দেখেন এখানে দেখেন কুঁড়ি এসছে, দেখেছেন? কিন্তু আমি তা সত্ত্বেও এই গাছের এই ডালটিকে আমি এরকম পিঞ্চিং করে দেবো, তাহলে গাছের বৃদ্ধি বন্ধ হয়ে যাবে এবং কিন্তু ফুল এই গাছ থেকে আমরা পাবো খুব সহজেই। টিপস নাম্বার টু, যদি দেখেন আপনাদের অপরাজিতা গাছে এরকম কোনো শুকনো ফুল রয়েছে, সেই শুকনো ফুলগুলিকে কিন্তু আপনারা এরকম ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন। কারণ এই শুকনো ফুলগুলি যদি আপনারা রেখে দেন, গাছ চেষ্টা করবে তার বংশের বিস্তার করার এবং এই বংশের বিস্তারের জন্য এই ফুলগুলিকে সে বীজে পরিণত করবে এবং গাছের যে শক্তি আর কি রয়েছে, গাছ তার সেই শক্তিকে চেষ্টা করবে এই ফুলকে বীজে পরিণত করে তার বংশ বিস্তার করতে। সেই জন্য বলছি এরকম শুকনো ফুল দেখলেই কিন্তু আপনারা ছিঁড়ে ফেলে দেবেন, কখনোই কিন্তু গাছে রাখবেন না, তাহলেও কিন্তু এই অপরাজিতা গাছ থেকে আপনারা ফুল একদমই পাবেন না। টিপস নাম্বার থ্রি, যদি দেখেন অপরাজিতা গাছকে সঠিকভাবে পিঞ্চিং করেছেন, সঠিক পরিমাণে খাবার দিচ্ছেন, সঠিকভাবে পরিচর্যা করছেন, কিন্তু কিছুতেই আপনাদের এই অপরাজিতা গাছে কুঁড়ি আসছে না, তাহলে খুব দ্রুতই কিন্তু এই গাছকে আপনারা রিপোর্টিং করে দেন এবং রিপোর্টিং করার সময় মাটিটা হালকা দোআঁশ মাটি তৈরি করে নিয়ে কিন্তু আপনারা রিপোর্টিং করবেন। তাহলে দেখবেন এরকম নতুন নতুন ব্রাঞ্চ যখন বার হবে, এরকম নতুন নতুন কুঁড়িও কিন্তু আপনাদের গাছে খুব সহজেই আপনারা ধরাতে পারবেন। টিপস নাম্বার ফোর, অনেক সময় দেখা যায় গাছে প্রচুর সংখ্যায় কুঁড়ি এসেছে, কিন্তু কিছুদিনের মধ্যেই দেখা যায় কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। এর প্রধান কারণ হলো মাটি। এই গাছের মাটিতে কিন্তু ময়েশ্চারাইজার ভাবটা কিন্তু বজায় রাখতে হবে, মানে একটু সামান্য ভিজে ভিজে থাকবে সেরকম মাটি কিন্তু তৈরি করতে হবে এবং সেরকম উপযুক্ত মাটি তৈরি করেই কিন্তু এই গাছটিকে রোপণ করতে হবে। কারণ মাটি যদি খুব বেশি শুকিয়ে যায় বা খুব বেশি ভিজেও থাকে তাহলেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। টিপস নাম্বার ফাইভ, কখনোই যেন টবের মাটিতে জল না জমে ঠিক সেরকমভাবেই কিন্তু ড্রেনেজ সিস্টেমটাকে তৈরি করতে হবে। কারণ কোনো কারণে যদি টবের মাটিতে জল দাঁড়িয়ে থাকে বৃষ্টি পড়ে এবং জলটি যদি খুব সহজে পাস না হয়, তাহলে কিন্তু যখন দেখবেন সূর্যালোক উঠবে তখন কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে খুব সহজেই এবং শেষ পর্যন্ত কিন্তু গাছটি মারাও যেতে পারে।
সেই জন্য বলছি ড্রেনেজ সিস্টেমটাকে আপনারা খুব ভালোভাবে তৈরি করবেন, যাতে টবে মাটিতে জল না জমে থাকে। আপনারা করবেন কি, তিনটে লেয়ার করবেন আপনার টবের নিচের দিকে একদম। প্রথমে যে ড্রেনেজ হোলটা আছে তাতে খোলামকুচি দেবেন, তার উপরে বালি চালার যে নুড়ি পাথরগুলি হয় সেগুলিকে দেবেন এবং তার উপরে বালি একটা লেয়ার তৈরি করে নিয়েই দোআঁশ মাটি দিয়ে দেবেন, দিয়ে গাছটিকে আপনারা রোপণ করবেন। যারা এখনও গাছটি রোপণ করেননি তাদেরকে ঠিক যেভাবে আমি ড্রেনেজ সিস্টেমটা বললাম এবং যেভাবে মাটি তৈরি করার কথা আমি বলেছি সে ঠিক সেইভাবে মাটি তৈরি করে নিয়ে কিন্তু আপনারা এই গাছটি রোপণ করেন, দেখবেন গাছ খুব ভালো হবে এবং গাছ ভর্তি করে কিন্তু আপনারা প্রচুর সংখ্যায় ফুল পাবেন খুব সহজেই। টিপস নাম্বার সিক্স, অনেক সময় দেখা যায় অপরাজিতা গাছে ফুল ফোটা একেবারেই বন্ধ হয়ে গেছে এবং পাতাগুলিও এরকম একটা ফ্যাকাশে বর্ণের হয়ে গেছে। এর কারণ হলো অনুখাদ্যের অভাব। এই অনুখাদ্য কিন্তু আপনাদের অপরাজিতা গাছে আপনারা প্রয়োগ করবেন, তাহলে দেখবেন গাছে কিন্তু ফুল ফোটা বন্ধ হয়ে যাবে না এবং পাতার রঙগুলি কিন্তু এরকম ফ্যাকাশে হয়ে যাবে না, পাতার রঙগুলি থাকবে এরকম চিরসবুজ। আর এই অনুখাদ্যের পরিমাণটা হলো এক লিটার জলে দুই গ্রাম ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন। সে যে কোনো কোম্পানির অনুখাদ্য আপনারা নিতে পারেন, নিয়ে গাছটিকে স্প্রে করে দেবেন এবং এক্সট্রা থাকলে মাটি যদি শুকনো থাকে সেরকম করে মাটি টবে আপনারা দিয়ে দেবেন। টিপস নাম্বার সেভেন, এখন যেহেতু বর্ষাকাল চলছে এই গাছে কিন্তু কীটনাশক অবশ্যই প্রয়োগ করতে হবে, কিন্তু কোনো কারণে যদি কীটনাশকের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছের পাতাগুলি পুড়ে পুড়ে যাওয়ার মতো হতে পারে এবং পাতাগুলি শেষ পর্যন্ত ঝরেও যাবে। আর যদি কুঁড়ি থাকে কুঁড়িগুলিও কিন্তু শুকিয়ে ঝরে পড়ে যেতে পারে, সেই জন্যও কিন্তু আপনারা এই গাছ থেকে ফুল না পেতে পারেন। আপনারা যখন গাছে কীটনাশক প্রয়োগ করবেন তখন আপনারা একটা ড্রপার ইউজ করবেন, ড্রপারে দেখবেন মাপ লেখা থাকে। টিপস নাম্বার এইট, দেখেন এই গাছে যেহেতু এখন ফুল আসছে খাবার অবশ্যই কিন্তু দিতে হবে, কিন্তু তাই বলে কোনো রকমের খোল ভেজানো জল বা চাপান সার কিন্তু একদমই দেবেন না এই গাছে। এখন যেহেতু বর্ষাকাল, এই খাবার দিলেই কিন্তু গাছে ফাঙ্গাসে অ্যাটাক হয়ে যাবে এবং গাছটি শেষ পর্যন্ত মারাও যেতে পারে। সেই জন্য আপনারা করবেন কি, এই গাছে একটু রাসায়নিক খাবার কিন্তু আপনারা দেবেন। যেমন আপনারা এই গাছে যদি কুঁড়ি না আসে তাহলে আপনারা টবের মাটিতে বা যাদের মাটিতে গাছ রয়েছে তারাও দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা দিয়ে দেবেন। আর যারা সদ্য নতুন গাছ বসিয়েছেন, যেমন উনিশ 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 কুড়ি কুড়ি কুড়ি, সেই সমরেশীয় সুফলা কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তাহলে দেখবেন গাছটি বৃদ্ধি পাবে খুব ভালো এবং পিঞ্চিং করে যাবেন, দেখবেন নতুন নতুন ব্রাঞ্চ পাবেন এবং গাছে কিন্তু খুব ছোটো ছোটো অবস্থাতেই কিন্তু কুড়ি আসবে গাছ ভর্তি করে এবং ফুল পাবেন আপনারা যারা নতুন গাছ বসিয়েছেন। আর যাদের গাছ আমার মতো বড় হয়ে গেছে তারা তো দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা দিতে দেবেনই। আর ওই দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারের পাশাপাশি কিন্তু এই গাছে জিরো বাহান্ন চৌত্রিশ কিন্তু স্প্রে করতে হবে আমাদেরকে গাছে কুঁড়ি আনার জন্য। এই জিরো বাহান্ন চৌত্রিশ কিন্তু আপনারা এক লিটার জলে দু গ্রাম মতো ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন এবং টবের মাটি যদি শুকনো থাকে তাহলে সেই টবের মাটিতেও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবং জিরো বাহান্ন চৌত্রিশ যদি না থাকে তাহলে এমনি সাদা ফসফেট এবং এমওপি আপনারা পরিমাণ মতো করে মিশিয়ে আপনারা জিরো বাহান্ন চৌত্রিশ টাকা তৈরি করে নেবেন, নিয়ে আপনারা টবের মাটিতে শুকনো আর কি ছড়িয়ে দেবেন, তাহলেই দেখবেন হবে। আপনারা মিনিমাম এই খাবারগুলিকে দশ থেকে বারো দিন অন্তর অন্তর প্রয়োগ করতে পারেন, দেখবেন আপনারা ভালো ফলাফল পাবেন এবং আপনাদের গাছেও কিন্তু এরকম ফুল আসবে। তো আমি আপনাদের সঙ্গে এই বর্ষায় যদি এই গাছে ফুল না ফোটে অথবা ফুল ফুটতে ফুটতে যদি একেবারে হঠাৎ করেই যদি ফুল ফোটা বন্ধ হয়ে যায় একদমই, তাহলে এই গাছকে কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি সমস্ত কিছুই কিন্তু ডিটেলসে বলে দিয়েছি। আপনারা ঠিক একই রকমভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনাদের যে সমস্ত অপরাজিতা গাছে ফুল ফুটছে না, দেখবেন গাছ ভর্তি করে কিন্তু অপরাজিতা ফুল আপনারা পাবেন খুব সহজেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।